R T S H D Official. আমার গার্লফ্রেন্ড ঐশী এসএসসি পরীক্ষায় ফেল করেছে। এই খবরটা শোনার পর থেকে তার বাড়িতে সুখের ছায়া নেমে এসেছে। রেজাল্ট শোনার পর থেকে তার মা পাঁচবার অজ্ঞান হারিয়েছে। ওমা, এটা আমি কি বললাম, পাঁচবার জ্ঞান হারিয়েছে। কিন্তু ঐশীর এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সে দিব্যি খাচ্ছে, যাচ্ছে, ঘুরছে ফিরছে। ফেল করলে মানুষ কাঁদে, কিন্তু আমার গার্লফ্রেন্ড ঐশীর মুখে কান্নার ছিটে ফোটাও নেই। তাকে দেখে মনে হচ্ছে ফেল করে সে মহা খুশি। ঐশীর ফেল করার কথা পাড়ার প্রতিবেশীরা কেউ বিশ্বাস করছে না। তার অবশ্য যুক্তি আছে, কারণ ঐশী বরাবর পড়াশোনায় খুব ভালো। সে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ট্যালেন্ট পুলে বৃত্তি পাওয়া ছাত্রী। সে ছাত্রী যদি এসএসসি পরীক্ষায় ফেল করে তাহলে তার মার পাঁচবার জ্ঞান হারানো খুব স্বাভাবিক ব্যাপার। আমার তো মনে হয় আরও দশবার জ্ঞান হারানো উচিত ছিল। যাই হোক, আমি গিয়ে ওর মার্কশিট তুলে আনলাম। ওর মার্কশিট দেখে তো আমি অবাক। সব সাবজেক্ট নব্বই প্লাস নাম্বার পেয়েছে। এমনকি সে গণিত একটু কম পড়তো, সেটা তো পঁচানব্বই পেয়েছে। আর ফেল করেছে কোন সাবজেক্ট জানেন? সে ফেল করেছে ইসলাম ও নৈতিক শিক্ষায়, যেটাকে আমরা সহজ ভাষায় বলি ধর্ম। এটা কোনোভাবেই বিশ্বাস করা যায় না, কারণ আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, ঐশী যদি না পড়েও ধর্ম পরীক্ষা দেয় তাহলে সে চোখ বন্ধ করে আশি প্লাস নাম্বার পাবে। এর মধ্যে কোনো না কোনো রহস্য তো অবশ্যই আছে। আমি বিকেলে গার্লফ্রেন্ডের বাড়ির পিছনে গিয়ে তাকে ফোন করলাম। মিনিট দুয়েক পর সে এলো। আমাকে দেখেই তার দুটি দাঁত বের করে হাসতে লাগলো। এমন ভাব যেন সে ফেল করেনি, এভারেস্ট জয় করে এসেছে। সে আমার কাছে আসতেই আমি মার্কশিট তার হাতে দিয়ে বললাম, এই তুমি ধর্মে ফেল করলে কিভাবে? ঐশী আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল, অঙ্কুর, তুমি আমার সাথে এমনভাবে কথা বলছো কেন? আমি আস্তে করে বললাম, আচ্ছা সোনা পাখি, তুমি ধর্মে ফেল করলে কিভাবে? এরপর ঐশী মলিন কণ্ঠে বলল, আমার কি দোষ বলো? আম্মু সারাদিন বলতো পরীক্ষায় ফেল করলে বিয়ে দিয়ে দিব, বিয়ে দিয়ে দিব, পরীক্ষায় ফেল করলেই বিয়ে দিয়ে দিবে। আর তোমাকে ছাড়া আমার আর ভালো লাগে না, তাই ইচ্ছে করে ধর্ম পরীক্ষার রোল রেজিস্ট্রেশন সব ভুল করে দিয়ে এসেছিলাম।
আমি অবাক হয়ে বললাম, তুমি আমাকে বিয়ে করার জন্য ধর্মে ইচ্ছে করে ফেল করেছ? ঐশী বলল, হুম। ঐশী বত্রিশটা দাঁত বের করে হাসতে হাসতে বলল, আমার কত বুদ্ধি বলো। আমি মনে মনে বললাম, এই বুদ্ধি নিয়ে চললে আমার শ্বশুর আব্বা দুই দিনেই ফকির হয়ে যাবে। ঐশী বলল, ওই শোনো, কাল সকালেই তুমি তোমার বাবা মাকে আমাদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসতে বলবা। আমার আর কুলবালিশ জড়িয়ে ধরে ঘুমাতে ভালো লাগে না। যাই হোক, এটা একটি ফানি গল্প ছিল। আবার কেউ কাউকে ভালোবেসে এরকম পাওয়ার জন্য আবার ইচ্ছে করে ফিল করো না, ঠিক আছে? তাহলে কিন্তু এটা তো গল্প, বাস্তবে এমনটা করলে কিন্তু মায়ের ছাড়া কপালে আর কিছুই জুটবে না। অনেকদিন যাবৎ সবার কাছে জানা হয় না যে তোমরা সবাই কেমন আছো। আসলে হয়তো সবাই পরীক্ষা নিয়ে ব্যস্ত, তারপর হচ্ছে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, গল্প শোনার টাইম নেই কারো। তো তারপরও এই ফাঁকে ফুঁকে সবাই কেমন আছো কমেন্টে বলো।